আর এবার যে খবর আপনাদের জানাবো, হাইকোর্টে জিটিএ নিয়োগ দুর্নীতি মামলায় বিচারপতি বিশ্বজিৎ বসুকে এজলাস থেকে সরানোর আবেদন করা হলো। প্রধান বিচারপতির কাছে এই আবেদন করা হয়েছে রাজ্যের তরফে এবং সেখানেই বিচারপতি বিশ্বজিৎ বসুকে এজলাস থেকে সরানোর আবেদন। এফআইআর হয়েছিল পার্থ ছাত্রনেতা তৃণাঙ্কুরের নামে, কেন তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না, এই মর্মে এই আদালতে প্রশ্নের মুখে পড়ে রাজ্য। অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণবাংশু, বিচারপতি বিশ্বজিৎ বসুকে এজলাস থেকে সরানোর আবেদন, ঠিক কি আর্জি?
শুভদীপ, দেখো, কলকাতা হাইকোর্টের বিচারপতি এই মামলার প্রসঙ্গে একাধিকবার প্রশ্ন তুলেছেন এটাই যে পার্থ চ্যাটার্জি, বিনয় তামাং, তৃণাঙ্কুর ছাত্রনেতাদেরকে কেন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না যাদের বিরুদ্ধে এফআইআর হয়েছে। সেই মামলাতে তিনি কিছুদিন আগে সরে গিয়েছিলেন নিজে থেকে। প্রধান বিচারপতি ফের তাকে অ্যাসাইন করেছিলেন যে মামলাটি শোনার জন্য। কিন্তু টুইস্ট হচ্ছে এই জায়গাতে যে এখন রাজ্য সরকারের তরফ থেকে প্রধান বিচারপতির কাছে আবেদন করা হয়েছে যে এই মামলাটি বিশ্বজিৎ বসুর কাছে অ্যাসাইন করা হয়েছে, অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে, সেটা ক্যান্সেল করা হোক, অর্থাৎ তার ঘরে এই মামলাটি তুলে নেওয়া হোক, এমনই কিন্তু রাজ্যের তরফ থেকে আবেদন করা হয়েছে। এখানে হচ্ছে টুইস্ট, এখন প্রধান বিচারপতি বিবেচনা করবেন যে এই মামলাটি কে শুনবেন। প্রসঙ্গত আইনজীবীরা বলছেন যে বারবার ধরে যেহেতু আদালত এই প্রশ্ন তুলছে, সেই অস্বস্তি এড়াতেই হয়তো রাজ্যের এই ভূমিকা। শুভদীপ।
ধন্যবাদ অর্ণবাংশু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।